আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন অনেক বাড়াবাড়ি করি তাকে ভালোবাসার নামে, যেটা আসলে শিরকের পর্যায়ে চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শরীক করা হয়ে যায়। আমাদের সমাজে অনেকে একটা কথা বলে থাকে যে ফরজ নামাজ এটা হচ্ছে আল্লাহর জন্য আর সুন্নাত নামাজগুলো হচ্ছে রসুলের জন্য। এই কথাটি মারাত্মক গলত, শিরকের পর্যায়ে চলে যায়। সুন্নাত সলাত এবং ফরজ সলাত প্রত্যেকটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন আমাদেরকে কিভাবে তা আদায় করতে হবে। কিন্তু প্রত্যেকটা সলাতই, প্রত্যেকটা আমলই, প্রত্যেকটা ইবাদতই শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত কোরআনে বলার জন্য আদেশ করছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আপনি বলে দিন নিশ্চয়ই আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সমস্ত কিছুই বিশ্বজাহানের রব, সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য। তাহলে এই ভুল কথা থেকে আমরা ফিরে আসব। ফরজ সালাত, সুন্নাত সালাত, নফল সালাত, যত সালাত আছে, যত আমল আছে, সব কিছু আমরা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য, এবং সেটা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে দেয়া পথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।